আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমিও সেই ভাইরাল পাঞ্জাবি অপরাজিতা পাঞ্জাবিটা কমপ্লিট করে ফেললাম, কাজটা করে ফেললাম। আমার কাজটা খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম যে আমিও একটা করে ফেলি। আমি সাদার মধ্যে কাজটা কমপ্লিট করছি। এই সাদা কাপড়টা যে কি কাপড় সেটা আমি আসলে সঠিক বলতে পারবো না। সাদার মধ্যে ছোট ছোট গাঢ় সাদা সুতা দিয়ে বুটিক্সের মতো করা আছে। সম্ভবত বুটিক্সেরই কোনো কাপড় হবে, গজ কাপড়। এই কাপড়টা আমি 200 টাকা গজ করে কিনেছি আমাদের পাশের মার্কেট থেকে। তো এইখানে আমি অপরাজিতা পাঞ্জাবির কাজটা কমপ্লিট করছি। দেখো কি সুন্দর করে নীল সুতো দিয়ে আমি ফুলটা করছি। যে সেলাইটা করছি এই সেলাইটার নাম হচ্ছে ভরট, কাশ্মীরি ভরট সেলাই। কাশ্মীরি ভরট সেলাই। এই সেলাইটা করার সময় আমি খুবই সুন্দর করে ভিডিও করেছিলাম। আসলে খুবই কষ্ট লাগছে আমার মোবাইলে ফোনের অ্যালবাম স্ট্রেচ বেড়ে যাওয়ার কারণে কিছু ভিডিও আমি ডিলিট দিয়ে দিই। এই ভিডিওটা আমি আমার লাইকিতে শেয়ার করেছিলাম, তো পরে দেখি যে আমি আমার ভিডিও অ্যালবাম থেকে সব ডিলিট দিয়ে দিয়েছি। এখন কি করব, খুবই মন খারাপ আমার। লাইকিতে থেকে এই সিম্পল সামান্য ভিডিওটুকু নিয়ে তোমাদের মাঝে শেয়ার করছি। আমার খুবই কষ্ট লাগছে, সুন্দর করে মানে পরিপূর্ণ পরিপাটিভাবে তোমাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম না। এই যে দেখো কাজটা আমি খুবই সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছি। আমি কলারে এটা বোতাম ঘাট সেলাই দিয়েছি, আর বোতাম ঘাট সেলাই দিয়েছি। এই যে পুরো পাঞ্জাবিটা দেখো কি সুন্দর হয়েছে। হাতায় আমি 3 লাইন নতুন সেলাই।